Morning from ডায়মন্ড হারবার. Good morning from Punyalakshmi. সকাল 8টার সময় এখন কে সুইমিং পুলে যায়, মানে টাকা দিয়েছে মানে পুরো একদম সুদে আসলে একদম নিয়েই যাবে। এই হলো সকালের ভিউ একটা ব্যালকনি থেকে। এই যে অতনু আর প্রদীপ্ত দুজন রেডি, আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট করে তারপরে আমাদের চেক আউট আছে। চলুন এখনো। হ্যাঁ, এই কোথায় এখানে পূর্ণলক্ষ্মী হল এটা? আচ্ছা, এদিকে রয়েছে ককটেল। কি সুন্দর মিউজিক লাগিয়েছে সকাল সকাল নদীর পাড়ে। একটু যাবো সকালে ওইদিকে, বল কি ওই যে র্যাবিটটাও ছেড়েছে দেখ। আচ্ছা, এইদিকে দেখিয়ে দিই একটু কি আছে। ডিম ভাজা অ্যাজ ইউজুয়াল, অ্যান্ড then ডিমের সেদ্ধ, then you will get bread and your luchi with cholar dal as usual, and then sambar, idli, mendu vada, and then poha. I'll have this. And এদিকে একটু রয়েছে ডেজার্ট, জিলিপি রয়েছে, জ্যাম রয়েছে, ফ্রুটস কিছু and fruit juice. That's it. To my platter of my breakfast, I have taken poha with fruits like watermelon with two eggs, jalebi, and then what is that, bread with jam, and then papita, papaya, and then one fruit juice. Okay. চলুন, খাওয়া দাওয়ার পরে আবার রেডি হতে হবে। Breakfast, we have done our breakfast. Now we are taking, না কি বলে, we are walking around the lawn. সকালে এরকম এটা কি কদম গাছ তো ভাই?
এটা পড়ি বেরিয়ে গেছে।
কি সুন্দর পরি মরি এইসব। সকালের ভিউটা জাস্ট এরকম, একদম পরিষ্কার ঝাঁ চকচকে ঝলমলে রোদ। ওইদিকে দেখুন কীরকম লাগছে। আর এখান থেকে পুরো প্রপার্টিটা জাস্ট সকালে এরকম। সুইমিং পুলে এখন নামার কোনো ইচ্ছে নেই, কেননা গিয়ে একদম চান করব, আর ক্লোরিনযুক্ত জলে আর ডুবতে চাইছি না, তাই জন্য। তো ফাইনালি আজকে আমাদের চেক আউট টাইম, আর একদিনের trip was a good trip, everything was good. এই হাত কেটে দিচ্ছে এই ব্যাপার। চলুন আর কি, দেখা হবে নতুন ব্লগে। ও হ্যাঁ, আর একটু কিছু প্ল্যান আছে, সেটাও আপনাদের দেখাবো। বন্ধুগণ, আজকে আমাদের এখন চেক আউটের টাইম, আমরা প্রস্তুত, মানে রেডি ইংলিশে যেটা বলে। তো এবারে আমাদের বেরোতে হবে, যাবো। এবার আমরা প্ল্যান করেছি একটু ইলিশ কিনতে, ডায়মন্ড হারবার এসেছি যখন। জানি না কতটা প্ল্যানটা কতটা সাকসেসফুল হবে, but still we have our plan in the pipeline, right?
Yes.
সব এখন রেডি হচ্ছে, ওদিকে প্রদীপ তো রেডি, এদিকে আরেকজন মজা করছে। ভালো কাটলো নাকি বন্ধু? হ্যাঁ, একটা দিনের ওয়ান ডে না, ওয়ান ডে না মানে হ্যাঁ একদিনের trip, 24 hours of trip was a good trip. ভালো লাগলো, ভালো জায়গায় এলে মন ভালো হয়ে যায়, চেষ্টা করেছি। আবার দেখাবো নতুন ভিডিও। হ্যাঁ, আর মোটাগুলো হলো পুরুষ। দাদা আমাদের গাইড করছে কিভাবে ইলিশ মাছ কিনতে হবে। তো যাচ্ছি তো ইলিশ মাছ কেনার জন্য মার্কেটে, এখনো পর্যন্ত জানি না কিনতে পারবো কিনা, বাট ঠিক আছে। কি মার্কেট ওটা দাদা?
নগণ্য বাজার,
নকন্দ বাজার। আচ্ছা, নকন্দ বাজার এখন খোলা আছে?
ওটা বিকেলের মার্কেট। এখন ওই বাইরে বাইরে রোদ্দুর দিয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এরকম ওইটা ওখানে বাদ দিয়ে প্যাক করো, তাড়াতাড়ি করো প্যাক।
এটা ভালো দেখে একটা মাছ এখান থেকে 1200 মতো বের করো। এই লেজ ফেজ কাটা ফাটা কিরকম?
আরে ও মাল দিচ্ছি না তো আমরা।
আমাকে দুটো লাগবে কিন্তু।
আরে দাদার ওই ভালো মাল দিয়েছি এবারে এটা দাদা ওইটা আমাকে দেই তো।
মাছ নিয়ে নিয়েছি, এটা আমাদের মাছ, মাছ নিয়েছি। এইটাকে কি মার্কেট বলে দাদা?
নগেন্দ্র বাজার।
হ্যাঁ,
নগেন্দ্র বাজার।
নগেন্দ্র বাজার। আচ্ছা,
আমি বলছি না, আপনি দুটো দোকান ঘুরলেও আমার দোকানে কম পাবেন।
মাছ কেনা হয়ে গেল, এই যে পেটি করে নিয়ে নিয়েছি। এবারে ফিরতে হবে কলকাতা মাছ নিয়ে। দুটো মাছ নিয়েছি, মোটামুটি 2 কিলো 2.5 কিলো মাছ। বেশ, এখানে এসে আমার ইচ্ছে ছিল মাছ নেওয়ার, হয়ে গেল। আমাদের ফাইনালি সমস্ত কিছু প্ল্যান ঠিকঠাক মতো গেছে। ইচ্ছে ছিল কেনার, কেনা হয়েও গেল। ঘুরতে আসা প্লাস মাছ কেনা, মানে কি বলে রথ দেখা আর কলা বেচা, দুটো একসঙ্গে হয়ে গেছে বন্ধুগণ। তো আজকের মতো বেশ মানে ব্লগটা এখানে এন্ড করতে হবে নাকি বন্ধুগণ? হ্যাঁ, এই অতনু বিশাল এনজয় করেছে একদম, ঠিক আছে। সকালে দুজন একদম ছবি ভালোই তুলে এসছে, 1 ঘন্টা ধরে ছবি তুলেছে, আধ ঘন্টা সরি। এই দূরে ওই দূরে আমাদের রিসর্টটা ওখানে আছে। ভাই আমার ফোনে সাদা দেখাচ্ছে, আমি এই দূরে দূরে দেখাচ্ছি। যাই হোক, আমাদের ট্রেন আছে 11:50, ওই ট্রেনটা ধরতে পারবো, ঠিক আছে। গিয়ে বাড়িতে আবার লাঞ্চ করবো।